জলডুগি আনারস জনপ্রিয় এই আনারস চাষ হচ্ছে শেরপুরের গারো পাহাড়ে। কৃষি বিভাগ বলছে, শেরপুরের গারো পাহাড়ের মাটি আনারস চাষের জন্য উপযোগী। পাহাড়ের অনাবাদি জমিতে অর্থকরী ফসল আনারস বাণিজ্যিকভাবে চাষ করে ইতোমধ্যেই সফল হয়েছেন অনেকে। তাদের সফলতা দেখে উদ্বুদ্ধ হচ্ছেন আরো অনেক চাষিরা। এসব চাষিদের প্রযুক্তিগত সহায়তা দেওয়ার কথাও জানান কৃষি বিভাগ। Channel Bangla তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে। ঝিনাইগাতী উপজেলার ধানশাল ইউনিয়নের চকপাড়া গ্রামের বাসিন্দা আশরাফুল আলম সজীব। তিনি পড়ালেখায় মাস্টার্স ডিগ্রিধারী হয়েও চাকরির পেছনে না ছুটে নিজেকে আত্মনির্ভরশীল হওয়ার পথ বেছে নিয়েছেন কৃষিকে। গেল বছর গারো পাহাড় অধ্যুষিত বাঁকাকুড়া গ্রামে আট একর জমিতে প্রায় এগারো লাখ টাকা ব্যয় করে পরীক্ষামূলকভাবে এক লাখ পঁচিশ হাজার আনারসের চারা রোপণ করে পেয়েছেন সফলতা।
আমি মধুপুরে প্রায় কয়েকবার ঘুরতে গেছি, গিয়ে দেখি যে ওইখানের মাটি আর আমাদের এখানের মাটি প্রায় সেম। ওইখানে যদি আনারস হইতে পারে তা আমাদের এখানে হবে না কেন? এই জন্য প্রাথমিকভাবে আমি গত সিজনে এক লক্ষ চারা দিয়ে শুরু করেছিলাম। তো গত বছর ভালো একটা বেনিফিট পাওয়ার পরে এই বছর আমি দুই লক্ষ চারা দিয়ে শুরু করেছি।
চার বছর যাবত আমরা চাষ করি এখানে, তো ভালোই ফলন হয়, অনেক লাভজনক। আর আমাদের পাহাড়ে এই মাটি উপযোগী, আনারস চাষের জন্য উপযোগী আর কি। আনারস অনেক রসালো এবং স্বাদ, স্বাদে ভরপুর, মিষ্টি অনেক।
ওই বছর ফল পাকার আগেই বন্য হাতির আক্রমণে বাগান কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও দমে যাননি এই যুবক। এবছর চোদ্দ লাখ টাকা ব্যয় করে একই জমিতে এক লাখ নব্বই হাজার আনারস চারা রোপণ করেছেন তিনি। ইতিমধ্যে রোপিত চারা উকি দিতে শুরু করেছে আনারসের লালচে হাসি। ফল আসা থেকে কর্তন পর্যন্ত সব মিলিয়ে তার ব্যয় দাঁড়াবে সতেরো লাখে। পাশাপাশি অন্তত দেড় লাখ আনারস উৎপাদিত হবে, যা বিক্রিতে মুনাফা হবে ব্যয়ের অন্তত দ্বিগুণ। বন্য হাতির আক্রমণ ঠেকাতেও নিয়েছেন সোলার ফেন্সিং এর ব্যক্তিগত উদ্যোগ।
এই সিজনে করছি আট লাখ টাকা, আট একর জমির উপরেই। বাট লাগানোর পরেই প্রথমত হাতিয়ে কিছু চারা নষ্ট করে গেছে। তারপরে এবার আমার প্রায় খরচ চলে গেছে চোদ্দ লাখ টাকা। ফল আসতেছে, আরো লাখ তিনেক টাকা খরচ যাইতে পারে। এবছর এক লক্ষ নব্বই হাজার আনারস চারা লাগিয়েছি। প্রত্যেকটা চারা প্রত্যেকটা চারা থেকে একটা করে ফল আসবে এবং আশা করতেছি প্রত্যেকটা চারা ফল এবার পঁচিশ থেকে তিরিশ টাকা বিক্রি করতে পারবো।
শেরপুরের গারো পাহাড়ে শুধু সজীবই নন, শ্রীবর্দীর হারিয়াকোড়া পাহাড়েও সফলতা দেখেছেন ফিলিমন নামে আরও এক চাষি। গত অন্তত ত্রিশ বছর ধরে চার একর পাহাড় জুড়ে বাণিজ্যিকভাবে আনারস চাষ করে স্থানীয় চাহিদা মিটিয়ে চলছেন তিনি। মৌসুম হলে এখানে ভিড় জমে স্থানীয় পাইকারদের। অন্যদিকে সজীবের সাফল্যের অনুপ্রেরণায় উদ্যোগী হয়েছেন আরো অনেকে। তার হাত ধরে গজনী এলাকায় শুরু হয়েছে জলডুগি আনারসের চাষ।
আমার আনারস বাগানের পরে একজনকে উদ্বুদ্ধ করার পরে গজনিতে আরেকজন নতুন আনারস চাষি আসছে। এবার ওনাতে আমি যতটুকু পরিমাণ সহযোগিতা করার করে যাচ্ছি। আশা করি সামনের বছর আরো দুই থেকে তিনজন নতুন চাষি আশা করতেছি।
প্রায় আনারসের জমি হবে চার একরের মতন হবে। প্রত্যেক বছরে আমরা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার আমরা বিক্রি করে থাকি।
ফিলিমন মোটামুটি মনে করেন চার একর জমিন বাগান করছে, মনে করেন বিক্রি করে আমার কাছে। খুব স্বাদ আনারস, খুব মিষ্টি, মোটামুটি খুব ফলন ভালো হয়। মনে করেন চার একর জমিন আমরা এই বাইরে থেকে কর্ণছড়া বাজারে বিক্রি করি, মোটামুটি খুব চাহিদা, খুব মিষ্টি, খুব ভালো বিক্রি করে ভাই আমরা।
স্থানীয় কৃষি বিভাগ থেকেও দেওয়া হচ্ছে প্রযুক্তিগত সহায়তা।
গারো পাহাড়ের সীমান্ত অঞ্চলে কৃষিতে সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে আনারস চাষ। ঝিনাইগাতী উপজেলায় এই অর্থ বছরে তিন হেক্টর জমিতে আনারস চাষ করেছেন আমাদের দুজন তরুণ উদ্যোক্তা। এই পাহাড়ি অঞ্চলের যে মাটিটা রয়েছে সেটা আনারস চাষের জন্য খুবই উপযোগী মাটি। আমরা এই আনারস চাষের উপর আমাদের যে তরুণ উদ্যোক্তা কৃষক আছেন, আমরা প্রতিনিয়ত তাদের প্রযুক্তিগত যে সহায়তা আছে সেই সহায়তাগুলো দিয়ে যাচ্ছি।
শুধু প্রযুক্তিগত সহায়তাই নয়, সহজ শর্তে ঋণের পাশাপাশি কৃষি বিভাগের সব ধরনের সহায়তা পেলে অর্থকরী এ ফল চাষ করে পাল্টে যাবে গারো পাহাড়ের চিত্র। কর্মসংস্থানের পাশাপাশি স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের অর্থনীতিতে রাখবে গুরুত্বপূর্ণ ভূমিকা। জান্নাতুল আফসানা, Channel Bangla.